আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার থেকে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো এই মুহূর্তে সবচাইতে গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে গ্রিসের বিষয় নিয়ে। গ্রিসের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, এই মুহূর্তে ভিসা প্রসেস করার পর ইন্টারভিউর পূর্বে যে জিনিসটি এখন এক বছর অপেক্ষা করার পর, আট মাস অপেক্ষা করার পর ইন্টারভিউ ডেট যারা পেয়েছেন তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মেডিকেল প্লাস হচ্ছে ইন্স্যুরেন্স। এখন আসলে মেডিকেলের বিষয়টি, আপনারা একটা মাত্র মেডিকেল সেন্টার রয়েছে যেখানে মেডিকেল করবেন। আর এই মুহূর্তে শুধুমাত্র ইন্স্যুরেন্সটা অথেন্টিক ইন্স্যুরেন্স আপনাকে দিতে হবে, আপনাকে জেনে শুনে বুঝে যে ইন্স্যুরেন্সটি আপনাকে অবশ্যই প্রোভাইড করতে হবে সেটি হচ্ছে গ্রিসের অথরাইজকৃত যে চারটি কোম্পানি রয়েছে তার মধ্যে একটি হচ্ছে অ্যাসিগো, যেটি হচ্ছে আইসিআইসি কোম্পানির ইন্স্যুরেন্স, যেটির একমাত্র অথরাইজ এজেন্ট হিসেবে আমরা বাংলাদেশে একমাত্র বিটুবি পার্টনার হিসেবে কাজ করছি। আপনি সরাসরি আমাদের অফিসে এসে অ্যাসিগোর যেই ইন্স্যুরেন্সটি অরিজিনাল ইন্স্যুরেন্স একমাত্র আমরাই প্রোভাইড করে থাকি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এই ইন্স্যুরেন্সটি সংগ্রহ করতে পারবেন। এবং এই ইন্স্যুরেন্সের প্রোভাইড বিল কত হবে, এগারো হাজার পাঁচশো চব্বিশ রুপি আপনার ইন্স্যুরেন্স বিল এক বছরের, তিনশো পঁয়ষট্টি দিনের ব্যাকআপ, পঞ্চাশ হাজার ইউরো কাভারেজ, এটি কিন্তু আপনি পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে এই ইন্স্যুরেন্সে আপনার কত তারিখ থেকে স্টার্ট, আপনি বারকোড স্ক্যান করলে আপনার ইন ডিটেলস পাবেন। এর বাইরেও যদি কোনো কারণে ধরেন আপনার ইন্স্যুরেন্সের প্রবলেম হয় অথবা আপনার ডেট এক্সটেনশন করতে হয়, এগুলো কিন্তু আমরাই করতে পারবো। একমাত্র যারা আমাদের কাছ থেকে ইন্স্যুরেন্স সংগ্রহ করবেন তারা এই সকল কার্যক্রম আমাদের মাধ্যমে করতে পারবেন। এবং আমরা যেহেতু বিগত দুই বছর যাবত আমরা ইন্স্যুরেন্স থেকে শুরু করে গ্রিসের টোটাল ফাইল প্রসেস প্রক্রিয়া আমরা করছি, তাই আমাদের মাধ্যমে আপনি বিশ্বস্ততার সহিত আপনি কাজ করতে পারেন। আপনি প্রয়োজন আমাদের ইউটিউব অথবা ফেসবুক আপনি বিভিন্ন আপনি দেখতে পারেন গ্রিসের আমরা কত শত ফাইলের প্রসেস করেছি এবং কত শত ইন্স্যুরেন্স আমরা করে দিয়েছি। এখন পর্যন্ত কোনো ধরনের ইন্স্যুরেন্স প্রবলেম বা কোনো কিছুই হয় না। একটা কথা মনে রাখবেন, একটি ইন্স্যুরেন্স আপনার একটি ভিসা পাওয়ার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করবে, আবার একটি ইন্স্যুরেন্স কিন্তু আপনার ভিসা রিজেকশনের জন্য কিন্তু সহায়ক ভূমিকা পালন করতে পারে। শুধুমাত্র একটি অথেন্টিক ইন্স্যুরেন্সের মাধ্যমে আপনি ফাইল প্রসেস করে আপনি ফাইলটি নিশ্চিত থাকতে পারেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।